দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে ভিডিওটা আপলোড করলাম। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। আমরা কোন দেশে বাস করছি যেখানে শিক্ষকদের কোনো সম্মান নেই। তারা দাবি আদায়ের জন্য যখন প্রেস ক্লাবে জমা হচ্ছিল, শান্তিপূর্ণ দাবি পেশ করছিলেন, তখনই পুলিশ নির্বিচারে লাঠিচার্জ করে শিক্ষকদের টিয়ারশেল নিক্ষেপ করে অনেক শিক্ষককে আহত করেছেন, রক্তাক্ত করেছেন, অনেককে গ্রেপ্তার করেছেন। আসলে আমরা কার কাছে দাবি করব? যখন যে সরকারের কাছে দাবি করি তারাই আমাদেরকে নির্বিচারে আমাদের উপর জুলুম অত্যাচার করে। তাই সকল শিক্ষক মণ্ডলী এক হয়ে এর দৃঢ় প্রতিরোধ গড়ে তুলতে হবে এবং সবাইকে ঢাকা অভিমুখে গিয়ে আন্দোলনে যোগদান করতে হবে। ভিডিওটি সবাই সর্বোচ্চ শেয়ার করবেন, যেন সারা বাংলাদেশের শিক্ষক শিক্ষিকার কাছে এই ভিডিওটি পৌঁছে। দেখেন কি নির্বিচারে তারা আমাদের ভাই বোনদের উপর অত্যাচার করছে। এরপর যদি আমরা আমরা ঘরে বসে থাকি তাহলে আমরা অপরাধী হয়ে যাব এবং এই এর যে সুফল
গ্রেনেড ব্যবহার করে পুলিশ, করে লাঠিচার্জ। এতে আহত হন কয়েকজন আন্দোলনকারী শিক্ষক।
সেটা যদি আমরা ভোগ করি তাহলে আমরা গুনাহগার হয়ে যাব। তাই সবাই চলেন ঢাকা অভিমুখে।
আধা ঘন্টা পর রাস্তা থেকে সরে যান শিক্ষকরা।
ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
স্বাভাবিক হয় যান চলাচল। এমপিওভুক্ত শিক্ষকদের কর্মসূচিতে সংহতি প্রকাশ করেছেন এনসিপির শীর্ষ নেতারা।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।